31 দিন পার হয়ে গেল, কিন্তু এখনো অধরা সন্দেশখালীর বেতাজ বাদশা তথা তৃণমূল নেতা শেখ শাহজাহান। অন্তরালে থেকেও কখনো অডিও বার্তা, আবার কখনো বা প্রজাতন্ত্র দিবসে সামাজিক মাধ্যমে শুভেচ্ছা বার্তা জানিয়ে যাচ্ছেন। 24শে জানুয়ারির পর 7ই ফেব্রুয়ারি ফের হাজিরার নোটিশ সন্দেশখালীর আকুঞ্জিপাড়ায় শেখ শাহজাহানের বাড়িতে সমন পাঠালো এনফোর্সমেন্ট ডিরেক্টরের আধিকারিকরা। এর আগেও বারাসাতে জেলা দায়রা আদালতে জামিনের মামলা করেন শেখ শাহজাহানের আইনজীবী। তাহলে কি এবারও ইডির হাজিরা এড়াবেন শেখ শাহজাহান? এক মাস কেটে যাওয়ার পরও এখনো আড়ালে রয়েছেন শেখ শাহজাহান। কিন্তু বিরোধীরা বলছে সন্দেশখালীতে বহাল তবিয়তে রয়েছেন দাপুটে তৃণমূল নেতা শেখ শাহজাহান। যদিও তার বৌদি বলছেন, আমরা এক ঘরে ঘরবন্দি হয়ে পড়েছে, পুলিশের আনাগোনায় বাইরে বের হতে পারছি না, আত্মীয় স্বজন ভয়ে বাড়িতে আসছে না।
আমাদের পারিবারিক দিক থেকে অবস্থা ভীষণ শোচনীয়। আমরা যে বাইরে বেরোবো নিজের স্বাধীনতার সঙ্গে, সেরকম মানুষের মেয়েদের কাপড় চোপড় তো সবসময় ঠিক থাকে না। এবার পারিবারিক একটা বিষয় আছে যে আমরা চলাফেরা করবো নিজের আয়ত্তের মধ্যে, সেই রকম তো আমরা পাচ্ছি না। বাচ্চা কাচ্চা খেলা করছে, এদিক ওদিক চলে যাচ্ছে, আমরা সেইভাবে ওদের ট্যাকেল দিতে পারছি না। তারপর বাড়ি যে কোনো মানে আত্মীয় স্বজন আসছে, তারাও আসছে দ্বিধাবোধ করছে, তারাও ঠিকমতো আসতে পারছে না।
পুলিশ প্রশাসন এসে নোটিশটা টাঙিয়ে গেল। আমি বাড়িতে ছিলাম। তারা ওখানে দেওয়ালে সাঁটিয়ে দিয়ে গেল নোটিশটা। 7 তারিখে যাওয়ার জন্য তাকে ইডি অফিস থেকে একটা সমন পাঠানো হয়েছে। সেই জায়গায় দাঁড়িয়ে তার সঙ্গে তো আমার সেভাবে যোগাযোগ হয়নি বা এখনো পর্যন্ত তার সঙ্গে কোনো রকম আমার যোগাযোগ নেই। এখন যেটা সংবাদ মাধ্যমে বিভিন্নভাবে দেখতে পাচ্ছি, তিনি বিভিন্নভাবে আইনি সহায়তা নিতে চাইছেন। অর্থাৎ সেই জায়গায় দাঁড়িয়ে হয়তো এই সমনের পরিপ্রেক্ষিতে তিনি আবারও আইনজীবীদের সঙ্গে কথা বলে যে যা সম্ভব কি যা সম্ভব না সেটা তিনি বলতে পারবেন ব্যক্তিগতভাবে বলে মনে করি।